তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
এগুলো এই যে নিয়ে রাখছেন, এগুলো কিসের বাচ্চা?
ছাগলের বাচ্চা, বিটল।
কোন জাতের ছাগল এগুলা?
বিটল।
বিটল। এই বিটলের বাচ্চার তো খুব চাহিদা এবং অনেক দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনার এখানে তো অনেক উন্নত জাতের ছাগল রয়েছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আজকে দর্শকদের দেখায়। দর্শক, এই যে বিটল অনেক দাম নাকি?
বিটল, হ্যাঁ, অনেক দাম।
অনেক দাম না?
হুম।
তো আপনাদের এই খামারে কেমন লাগে আর কি পরিস্থিতি বর্তমান?
বর্তমান পরিস্থিতি ভালোই, ভালোই পরিস্থিতি আছে, কিন্তু বেচা কিনা এখন একটু ঢিলা।
আচ্ছা, কম, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশে এখন আসলে খামারিদের অবস্থা এমনিতে একটু বিপাকের মধ্যে আছে। তো আপনার এখানে এই যে সুন্দর সুন্দর এই যে বিভিন্ন জাতের ছাগলগুলো দেখছি, আপনি এত সুন্দর করে খাওয়াচ্ছেন এবং আপনার সবসময় দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ছাগলগুলো দেখছেন দর্শক, এগুলো কত সুন্দর সুন্দর এবং চমৎকার ছাগল দেখেন। এই শিংটা এরকম কেন?
আর সিং হলো এটা হরিয়ানা জাতির ছাগল।
জি জি, এটা কি জাতের?
হরিয়ানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তার জন্য এরকম।
হরিয়ানা জাতের, এই জন্য এর শিং এরকম। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কত জাতের, মানে দুই তিন জাতের নাকি ছাগল?
তিন জাতের, আপনার তিন জাতের ছাগল আছে।
তিন জাতের ছাগল। আচ্ছা, তো রাজশাহীর এটার ঠিকানা কি?
আপনার রাজশাহী মেন শহর, রাজশাহী শহর, সিয়ানবির মোড়, আপনার রিভলভার স্কুলের পাশে।
আচ্ছা, পাশেই। আচ্ছা, এটা তো রাফি ভাইয়ের খামার নাকি?
হ্যাঁ, রাফি ভাইয়ের খামার।
আপনারা সবসময় দেখাশোনা করেন?
হ্যাঁ, আমাদেরই দেখাশোনা করি,
আচ্ছা, পুতা।
আমার পুতা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে ছাগলগুলো আমি দেখলাম এখানে, এই যে অসাধারণ ছাগলগুলো, এই যে শিংগুলো কি চমৎকার চমৎকার শিং।
হুম হুম।
দর্শক, আসলে ছাগল কি সেলফি তুলতে চাচ্ছে নাকি?
থাম থাম।
ছাগলে কি ছবি তুলে?
হ্যাঁ।
হ্যাঁ, ছাগলে ছবি তুলবে? আপনার তো একেবারে ভাইরাল করে দিব আপনাকে।
হুম।
হ্যাঁ দর্শক, এই যে শিংগুলো কিন্তু মানে খুব ভালো লাগছে দেখতে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
শিংগুলা দেখতেই কিন্তু ভালো লাগছে। আপনি আর যাই বলেন তাই বলেন,
এই থাম।
এই ছাগলের শিংগুলা কিন্তু ভালো লাগে। আপনি এইখানে দাঁড়ান, এইখানে। হ্যাঁ, না নামাইলে হবে না, নামাইবে কে, থাক, নামাইতে কি কষ্ট হচ্ছে?
না না না।
এই যে অসাধারণ শিং এই ছাগলগুলো, হরিয়ানা জাত, তাই তো?
হ্যাঁ, ধরে না।
হরিয়ানা। এই যে দাদু, তা আপনার আসলে মানে এই যে ছাগলের খাবার টাবার দেন ঠিক মতো, নিয়ে টিয়ে করেন, তো ভালো লাগে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো না লাগলে কি আর এখানে ই করা যায়? ছাগল পশু জাতির জিনিস, পশু জিনিসকে মায়া লাগে, একটু মায়া লাগে।
মানে মায়া লাগে একটা, তাই তো? মায়া লাগে।
হ্যাঁ,
তা আপনাদের এখানে আসার ঠিকানাটা তো বললেন যে রাজশাহী শহর থেকে আপনার সিএনবি মোড়ে আসতে হবে, তাই তো?
সিয়ানবের মোড় আসতে হবে।
আচ্ছা আচ্ছা। কাকা, আপনিও কি খাবার দিচ্ছেন?
জি, আমি
আপনার তো বাংলাদেশি মতো লাগতেছে না।
কোন দেশের কথা বলে?
হ্যাঁ, আপনার কোন দেশের?
বাংলাদেশে।
বাংলাদেশের?
হ্যাঁ।
ওই যে কি বলে না, ওই যে না, ওই যে চাকমা না কি বলে না, সেরকম ওরা ও ওদের না না মানে ওদের ওই যে বয়স হয়ে গেলে চুল টুল পাইকা যায়, মালয়েশিয়ায় দেখি আপনাদের।
না না, ওই চাকমা না বাবা, তবু আসলে যা হয়।
হ্যাঁ, বয়স হলে হয় না কিছুটা, আসলে আমাদের বুঝতে পারতেছি না আসলে বাংলাদেশি কিনা।
হ্যাঁ,
হুম, কি চমৎকার ভাবে খাচ্ছে দেখেন। হুম। হ্যাঁ, ছাগল পালতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
তাই সারাদিন থাকেন এখানে?
সারাদিন থাকি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
প্রাণী জিনিসটাই ভালো লাগার একটা কাজ করে, এখানে থাকলে তো ভালো লাগবেই।
হ্যাঁ।